আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে পার্টি কাতান শাড়ি নিয়ে। তার নামে দামি পার্টি কাতান শাড়িগুলো পাচ্ছেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে। আর এই পার্টি কাতান শাড়ি হচ্ছে আপনার 2500 থেকে 3000 টাকার পার্টি কাতান পাবেন মাত্র 750 টাকায়। তো আমাদের ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো এরপর আমি প্রথমে একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পার্পল কালার। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা হবে সম্পূর্ণ, দেখবেন গর্জিয়াস আঁচলটা থাকবেন গর্জিয়াস কাজ করা, আর আঁচলে টার্সেল দেওয়া থাকবে, আর ফুল আঁচলটা থাকতেছে আপনার মিনাকারি কাজ করা, দেখেন একদম পিটানো কাজ করা। আর এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে সিলভার সুতার কাজ করা থাকবে, সম্পূর্ণ বডি সিলভার সুতার কাজ থাকবে। আর এটা হচ্ছিল আপনার পুরো বডিটাই থাকবে কলকা স্টাইলের কাজ করা, দেখেন পুরো কলকা কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস। আর এটা হচ্ছে সম্পূর্ণ মিনাকারি কাজ করা, দেখেন পাটটা একটা ফুল আর লতা কাজ করা আছে। আর এগুলো আপনারা খুচরা দোকানে গেলে 2500 থেকে 3000 টাকা লাগবে, আর আমাদের কাছে আসছে পাচ্ছেন মাত্র পাইকারি দামে 750 টাকায়। মাত্র 750 টাকা হলে নিতে পারবেন অল ওভার গর্জিয়াস কাজ করা এই শাড়িগুলো। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ডিপ পেস্ট কালার, আর প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 750 টাকায়। একেবারে পার্টি কাতান শাড়িগুলো আমাদের হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা এই শাড়িগুলো পাচ্ছেন মাত্র 750 টাকায়। এটা হচ্ছিল আঁচলের অংশটা, দেখেন আঁচলের পোর্শনটা দেখবেন এই ধরনের কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা, আর ম্যাচিং সুতো আছে, আর সিলভার কালার সুতোর কাজ করা আছে। আর এটা হচ্ছে মিনাকারির মধ্যে পুরো বডিটাই পেয়ে যাবেন, আর সম্পূর্ণ বডি থাকতেছে অল ওভার গর্জিয়াস কাজ করা, প্রাইস থাকতেছে মাত্র 750। এরপর আরেকটা দেখাচ্ছে, এটা ব্ল্যাক কালার উপরে কাজ করা হবে, আর প্রাইস থাকবে মাত্র 750 টাকা। আর এই শাড়িগুলো আমাদের কাছ থেকে সর্বনিম্ন 2 পিস হলে নিতে পারবেন, আর সর্বোচ্চ যত বেশি প্রয়োজন আপনারা নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, দেখে দেখে আপনি নিতে পারবেন। দেখেন ব্ল্যাকের উপরে অল ওভার গর্জিয়াস কাজ করা হবে শাড়িটা, অল ওভার গর্জিয়াস কাজ করা, আঁচল থেকে শুরু করে একদম একেবারে লাস্ট অংশ পর্যন্ত, এই দেখেন একেবারে লাস্ট অংশ পর্যন্ত কাজ করা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গর্জিয়াস কাজ করা, প্রাইস মাত্র 750 টাকা। এরপরে দেখাচ্ছি একটা হচ্ছে মেরুন কালার, মেরুনের উপরে সিলভার কাজটা দেখেন আরো কত সুন্দর লাগছে দেখতে, অল ওভার গর্জিয়াস কাজ করা মেরুন কালারের। এই যে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা। সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এই কাজটা। এই দেখেন একদম পিটানো কাজ, একেবারে পিটানো কাজ করা পেয়ে যাবে মাত্র 750 টাকা। একদম পার্টি কাতান শাড়িগুলো, এগুলো হচ্ছে পার্টি কাতান, যে কোনো পার্টিতে পরে যাওয়ার জন্য পারফেক্ট একটা শাড়ি। এরপর আরেকটা দেখাচ্ছি আপনার ডিপ গোল্ডেন কালার, এই যে দেখেন ডিপ গোল্ডেন কালার, এটা হচ্ছে আঁচলটা কন্ট্রাস্ট করা থাকবে, এই যে আঁচল কন্ট্রাস্ট করা থাকবে। দেখেন আঁচলটা পাইপটা থাকতেছে আপনার নেভি ব্লুর মধ্যে, দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, চওড়া পাড়ের মধ্যে থাকতেছে, আর পুরো বডি জুড়ে থাকতেছে মিনাকারি কাজ করা। আর এটা হচ্ছে হলো আপনার আঁচলের অংশটা, দেখেন এই যে আঁচলটা হচ্ছে এটা পার্পল কালারের আঁচল, মিনাকারি আঁচল, পিটানো কাজ করা, প্রাইস সেম থাকবে মাত্র 750 টাকা। এরপরে আমরা সর্বশেষ যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে লাইট অ্যাশ কালার, খুবই সুন্দর একটা কালার, যে কোনো মানুষের গায়ে, মানে যে কোনো বয়স, যে কোনো বয়সের গায়ে।